ফজলুর রহমান আওয়ামী লীগ থেকে দুইবার জাতীয় নির্বাচন করছে, একবার পাশ করছে, আরেকবার ফেল। তারপর আবার স্বতন্ত্র থেকেও নির্বাচনে আসছেন, সেখানেও ফেল। শেষে কৃষক শ্রমিক জনতা লীগ থেকেও জাতীয় নির্বাচনে আসছেন, সেখানেও সে ফেল। তো আব্দুল হামিদ সাহেবের সাথে না পারি আইসা বিএনপিতে যোগদান করছেন এবং বিএনপি থেকে দুইবার জাতীয় নির্বাচনে আসছে, মাগার একবারও পাশ করতে পারেনি। তো ওর মতো বাটপারের সুপারলিপটি ডিগ্রি মার্কা এই নেতা বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উপদেষ্টা। কিছুদিন আগে দেখলাম সে আলেম ওলামাদের বিরোধিতা করতেছে, বলতেছে আলেম ওলামারা নাকি মানুষের বাড়িতে খায়, মানুষের হাদিয়া তোফা নিয়ে তারপরে তাদের সংসার কিংবা পেট চালায়। তো আমি বলি কি, আপনাদের মতো তো আর চাঁদাবাজি দখলদারি করে আলেম ওলামারা চলে না। আলেম ওলামাদের পকেটে যদি 2 টাকা থাকে, ওই 2 টাকাটা হালাল, আর আপনাদের পকেটে যদি কোটি টাকা থাকে, ওই কোটি টাকা হইলো হারাম। এই দেশে যারাই আলেম ওলামাদের বিরোধিতা করছে তারা বেশি দিন টিকতে পারে নাই, ধ্বংস হয়ে গেছে। তো বড় বড় রাজনৈতিক দলগুলা ধ্বংস হওয়ার তেমন কিছু লাগে না, এদের মতন কিছু রাজনৈতিক নেতাদের বক্তব্যই যথেষ্ট।